আমাদের সবার কলিজার ভাইজান শাকিব খানকে নিয়ে মিশা সওদাগর একটি পোস্টে দিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, তোমার জীবনের প্রথম ছবি থেকে আজ পর্যন্ত শেষ শুটিং করা সিনেমার সাথে আমি জড়িত। প্রথম ছবি ছিল আমরা জানি অনন্ত প্রেম, আর শেষ ছবি তো তুফান। আমরা জানি যে তুফানে মিশা সওদাগর আছেন। তিনি আরও লিখেছেন, আমার তিন যুগের অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, সাকসেসের জন্য সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সাকসেস পাওয়ার পর তোমার মতো তুফানি পরিশ্রম করতে আমি কাউকে দেখিনি। পঁচিশ পেরিয়ে ছাব্বিশের সফল ও অগ্রিম শুভেচ্ছা, সুস্থ থাকো, চলচ্চিত্র এমন করেই ভালোবাসো। মিশা সওদাগর আমরা দেখেছি তিনি সবসময় খুবই পজিটিভ মেন্টালিটির একজন মানুষ। তিনি কিন্তু সেই শাকিব খানের যুগ থেকে, মানে শাকিব খানের সাথে মানে শুরু থেকে এখন পর্যন্ত আছেন। অনেকের সাথে শাকিব খানের বিভিন্ন দ্বন্দ্ব থাকে, শাকিব খানের বিরুদ্ধে অনেকেই কথা বলতে দুইবার ভাবে না, কিন্তু মিশা সওদাগরকে কখনোই কিন্তু শাকিব খানের বিরুদ্ধে কথা বলতে দেখিনি। মিশা সওদাগর কিন্তু সালমান শাহের সাথে অভিনয় করেছে এবং সে বলেছে যে সালমান শাহের সুপারস্টারডম সেটা হচ্ছে অনেকের থেকে অনেক বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেস্ট সুপারস্টার হচ্ছে সালমান শাহ। সেটাও যেমন তিনি বলেছেন, আবার তিনি বলেছেন আমাদের যদি কেউ মহানায়ক তকমা পাওয়ার যোগ্য থাকে সেটা হচ্ছে মহানায়ক মান্না। তিনি কিন্তু মান্নাকেও মানে অনেক অনেক ভালোবাসতেন, মান্নার প্রতি তিনি অবসেসড, ইমোশনালি অনেক বেশি মান্নার প্রতি তিনি দুর্বল। ঠিক তেমনটা আজকের এই পোস্ট দেখে মনে হচ্ছে যে তার সাথে শাকিব খানেরও একটা ভালো সম্পর্ক। শাকিব খানকে যে তার যোগ্য যে সম্মানটা দেওয়া উচিত, যে ভালোবাসাটা দেওয়া উচিত, সেটা কিন্তু সে দিয়েছে। এবং এটা ঠিক যে মিশা সওদাগরের সাথে শাকিব খানের যে জুটিটা, মানে ভিলেন হিরোর যে জুটিটা, সেটা আসলে খুবই অনবদ্য এবং খুবই এনজয়েবল। আমি পাসওয়ার্ডে দেখেছি যে আমার মাথায় চুল কম তাই তো আমার ভুল কম, এরকম মেবি অনেকগুলো ডায়লগ ছিল। তারপর আরও অনেক অনেক মুভিতে আমি দেখেছি যে মিশা সওদাগর শাকিব খানের সাথে একই সাথে ছিলেন। এখন আবার আমরা দেখব হচ্ছে তুফান মুভিতে অসাধারণ কিছু পেতে যাচ্ছে। এবং মিশা সওদাগর সওদাগরকে অনেক ধন্যবাদ যে স্যার, ওনাকে অবশ্যই আমি স্যার বলবো, কারণ উনি এত বছর ধরে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে মানে ওনার কষ্ট মেধাশ্রম দিয়ে মানে ওনার সেবা দান করে যাচ্ছে এবং বিনোদন দিয়ে যাচ্ছে আমাদেরকে। তো এনাদেরকে তো অবশ্যই এদের যোগ্য সম্মান দিতেই হবে। উনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র মিশা সওদাগর, বর্তমানে আমেরিকা থাকেন, কিন্তু কাজের সুবাদে তিনি বাংলাদেশেই থাকেন। তো তার সাথে শাকিব খানের যে এত সুন্দর সম্পর্ক, এটা আসলে আমি জানতাম না। কিন্তু আমি খালি ওনার ইন্টারভিউগুলো দেখলাম, আমি প্রায় সময় খুদ ধরার ট্রাই করতাম যে আচ্ছা দেখি তো মানে তিনি কি কখনো শাকিব খানের বিরুদ্ধে কিছু বললো কিনা বললো কিনা, কিন্তু না, আজ পর্যন্ত আমি শুনিনি। তো ধন্যবাদ মিশা সওদাগর ভাই যে আপনি আমাদের সুপারস্টারের পাশে আছেন। অনেকে কিন্তু সুপারস্টারকে মন থেকে ভালোবাসে না, সেটাও আমরা বুঝি, কিন্তু আপনার কথাবার্তা ইন্টারভিউ শুনে এখন পর্যন্ত আমার মনে হয়নি যে আপনি আসলে শাকিব খানকে অপছন্দ করেন। এভাবেই তাকে সাপোর্ট দিয়ে যাবেন, তার বিপদে পাশে থাকবেন, তার ভালো সময়েও পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।